এই ছেলেটি একটি কালি পানির বোতল এই বড় তামার পাত্রে ফেলে দেয়, কিন্তু পরের মধ্যে সেই পাত্রের মধ্যে কয়েক শত বোতল চলে আসে। আর ছেলেটা প্রথমে ভাবে সে স্বপ্ন দেখছে, কিন্তু যখন আবার আরেকটি নুডলসের প্যাকেট পাত্রে ফেলে দেয় তখন দেখা যায় আবার সেই পাত্রে শত শত নুডলসের প্যাকেট চলে এসেছে। আর এসব দেখে ছেলেটা বুঝতে পারে এই পাত্র কোনো সাধারণ পাত্র নয়, আসলে এটি এক প্রকার অলৌকিক ধনের পাত্র ছিল। আর সবাই বিশ্বাস করে এই পাত্র যে পাবে তার পরিবার সারা জীবন শান্তিতে থাকবে আর তাদের জীবনে ধন সম্পদের কোনো অভাব থাকবে না। তাই ছেলেটি দ্রুত জীবনের সাফল্যের শিখরে পৌঁছানোর জন্য দোকান থেকে সোনার একটা বার কিনে এনে সেই পাত্রের মধ্যে রেখে দেয় এবং পরের মুহূর্তেই পাত্রে শত শত সোনার বার চলে আসে। কিন্তু পরে ছেলেটা লক্ষ্য করে সোনার বারের সিরিয়াল নাম্বারগুলো একই রকম, তাই ছেলেটা সোনার বারগুলোকে গলিয়ে একত্রিত করে তারপর সোনার দোকানের মালিকের কাছে সেগুলো বিক্রি করে দেয়। আর খুব দ্রুতই ছেলেটি কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। কিন্তু সে এগুলো পাওয়াতে খুব খুশি ছিল না, কারণ সে জানতো খুব শীঘ্রই বিশ্বব্যাপী তাপমাত্রা দ্রুত কমতে শুরু করবে। তাই ছেলেটি বাঁচার জন্য আগে থেকে একটি নিরাপদ আশ্রয় তৈরি করে রাখে আর শহরের সবচেয়ে বড় বড় রাঁধুনিদের কাছ থেকে অনেক প্রকার বিলাসবহুল খাবার তৈরি করে। কিন্তু পরের দিনে শুরু হয়ে যায় সেই ঠান্ডার তুষার ঝড়, আর এই লোকটা ঠান্ডায় জমে বরফে পরিণত হয়ে যায় এবং রাতে বাইরে দাঁড়িয়ে থাকা সবাই ঠান্ডা সহ্য করতে পারছিল না, তাই তারা এই ছেলেটিকে সাহায্য করার জন্য ডাকে আর তাদের সবাইকে বাড়িতে ঢুকানোর জন্য বলে। কিন্তু ছেলেটা কোনোভাবেই তাদের সাহায্য করার জন্য রাজি হচ্ছিল না। তাই কিছুক্ষণ পরে এই মেয়েটি এসে আবার ছেলেটির কাছে সাহায্য চায়, কিন্তু ছেলেটি মেয়েটির ছলনা বুঝতে পেরে মানা করে দেয়। তাই অবশেষে তারা রেগে গিয়ে ছেলেটির দরজা ভাঙার চেষ্টা করে, কিন্তু তারা দরজা ভাঙতে ব্যর্থ হয়। পরের বার দেখার জন্য ভিডিওটা লাইক করো।